চুপি চুপি বিয়ে করে দুই বউয়ের কাছে ধরা পড়ে গেল স্বামী। ধরা পড়তেই এমন উচিত শিক্ষা দিয়ে ছাড়লেন স্ত্রীরা। স্ত্রীরা বললেন, ও একটা বিয়ে পাগলা, আগের পক্ষের দুজন স্ত্রী রয়েছে, তারপরও তৃতীয় বিয়ে করল স্বামী। দুই বউ ঘরে রয়েছে সন্তান, তবুও ফের চুপিসারে বিয়ে স্বামীর। এবারে আর সহ্য করলেন না দুই বউ। স্বামীকে উচিত শিক্ষা দিতে কি করলেন তা দেখুন একবার। ঘটনাটি ঘটেছে ময়নাগুড়ি ব্লকের আমগুড়ি গ্রাম পঞ্চায়েত এলাকায়। জানা গিয়েছে, প্রায় কুড়ি বছর আগে আমগুড়ি গ্রাম পঞ্চায়েতের এক মেয়েকে বিয়ে করেছিলেন প্রফুল্ল রায়। সেই পরিবারে তিন সন্তানের জন্ম হয়। প্রথম স্ত্রীর সঙ্গে সম্পর্ক থাকতেই বিগত আট বছর আগে একই গ্রাম পঞ্চায়েত এলাকার আরেক মহিলাকে পালিয়ে নিয়ে গিয়ে বিয়ে করে বাড়িতে তোলেন প্রফুল্ল রায়। সম্পর্কে টানাপোড়েনের কিছুদিন পর দুই স্ত্রীর মধ্যে সুসম্পর্ক গড়ে ওঠে আর দুই বউই এক বাড়িতেই থাকতে শুরু করেন। জানা গিয়েছে, দুজনেই পরিচারিকার কাজ করেন, রাতে সেই বাড়িতেই থাকেন। ফলে স্বামী যে আবার তৃতীয় বিয়ে করার পরিকল্পনা করছে তা তারা জানতেই পারেননি। সম্প্রতি দিন কয়েক আগে দুই স্ত্রী জানতে পারেন প্রফুল্ল নিজের বাড়িতে তৃতীয় স্ত্রীকে নিয়ে এসে বৌভাতের আয়োজন করেছে। এরপরই স্বামীর নামে অভিযোগ লিখে শটান জমা দেন ময়নাগুড়ি থানায়। তাদের দাবি, স্বামীর কঠোরতম শাস্তি হোক।
তাহলে কি জন্য থানায় আসছেন?
ওই অভিযোগ দিতে।
অভিযোগ দিতে।
আপনারা দুইজন কে সম্পর্কে কে?
আর দুজনের সতনী,
দুজন সত্যনি হয়ে
কি হয়েছে? আপনার বর কি করছে?
আমরা দুজন থাকতে ও আবার সংসার করছে।
আমাকে দুজনকে সংসার করছে।
কিভাবে জানলেন?
আমরা শুনছি, তারপরে ও
আমরা আমরা নিজের কোনে আমরা শুনলাম, শুই না, তারপরে আমরা থানায় আসলাম, অভিযোগ করলাম।
অভিযোগ করছে।
কি হয়েছে? বাড়িতে কি কোনো অনুষ্ঠান করছে?
হ্যাঁ, অনুষ্ঠান করছে, বৌভাত করছে।
হ্যাঁ, ও বৌভাত করছে, বউ না।
আপনার আপনারা তো প্রথম এবং দ্বিতীয় স্ত্রী আপনার বরের, আবার বিয়ে করছে, কি চাচ্ছেন এখন?
হ্যাঁ, আবার বিয়ে করছে। ওর শাস্তি চাই, যাবজ্জীবন তারপর শাস্তি।
আপনার বর কি কাজ করে?
শুয়োরের দোকান করে, শুয়োর কাটে, মাংসের দোকান।
মাংসের দোকান করে। এখন কোথায় আছে আপনার বর?
এখন থানায় আছে।
তো এখন যে আরেকটা মেয়ের বিয়ে করছে, ওর বাড়ি কোন কোন গ্রাম পঞ্চায়েত?
আম পানবাড়ি।
তো ইয়ে আপনারা এখন কি চাচ্ছেন?
ওর সাজা চাই ওদের।
আপনারা কি কাজ করেন?
আমরা বাসায় কাজ করি।
তো আপনারা ইয়ে এই বাড়িতে থাকেন, স্বামীর বাড়িতে থাকেন?
না, থাকি না স্বামীর বাড়িতে, থাকতে দেয় না আমাদেরকে, আমরা ভালো না।
কেন? মানে এটা কি কারণে থাকতে দেয় না, কারণটা কি?
ও অত্যাচার করে, প্রচণ্ড অত্যাচার করে।
ওর কি খালি বিয়ে করার ইচ্ছে?
হ্যাঁ, বিয়ে করে ইচ্ছা।
ও কাকলি বিয়ে করারই ইচ্ছা, আর কিছু নেই।
অভিযোগের ভিত্তিতে ময়নাগুড়ি থানার পুলিশ অভিযুক্ত স্বামী প্রফুল্ল রায়কে গ্রেফতার করে। তার তৃতীয় স্ত্রীকেও আটক করে থানায় নিয়ে আসে পুলিশ। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্ত স্বামী। ব্যুরো রিপোর্ট, Naya jamana।